শেষ করে দেব ইসলামকে, পবিত্র কোরআনে আগুন ধরিয়ে হুমকি ট্রাম্প অনুরাগীর। বর্তমান আমেরিকার সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের সমর্থক হিসাবে বিশেষভাবে পরিচিত এই উক্তি ব্যবহারকারী ভ্যালেন্টিনা গোমেজ। এবার সেই ভ্যালেন্টিনাকে দেখা যায় ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনকে আগুন ধরিয়ে দিতে।
Your daughters will be raped and your sons beheaded unless we stop Islam once and for all.
আর শুধু তাই নয়, আমেরিকার টেক্সাস থেকে ইসলামকে শেষ করে দেবার হুমকিও দেন তিনি।
Done turning the other cheek. Remember, David didn't pray for Goliath. He killed them. America is a Christian nation, so those terrorist Muslims can fuck off to any of the 57 Muslim nations.
পবিত্র কোরআনে আগুন ধরানোর পাশাপাশি ইসলাম সম্পর্কে অপশব্দ ব্যবহার করতে দেখা যায় ভ্যালেন্টিনা গোমেজকে। সেই সঙ্গে আমেরিকাকে খ্রিস্টান দেশ বলে সম্বোধন করতেও শোনা যায় ডোনাল্ড ট্রাম্পের অন্ধভক্ত ভ্যালেন্টিনা গোমেজকে। এ ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যও একটু শুনে নেওয়া যাক।
But when you burn the American flag, it incites riots at levels that we've never seen before. People go crazy.